শিকারি বন্ধু, তুমি আমাকে চেপে ধরে রাখো, না হলে তুমি পড়ে যাবে।
হ্যাঁ, আমি চেপে ধরে আছি, আর কতক্ষণ লাগবে?
এই তো চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে। শিকারি বন্ধু, এবার তুমি আমার পিঠ থেকে নেমে পড়ো, আমি এখানে একটু জিরিয়ে নিই, তারপরে আবার তোমাকে নিয়ে যাব আমাদের রাজ্যে। তারপরে শিকারি জাদু পাখিকে বলল যে না না, আমাকে তোমাদের রাজ্যে নিয়ে চলো, আমাকে তোমার বাড়ি ফিরতে হবে। তারপরে তোতা বলে, ঠিক আছে তাহলে আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তারপরে শিকারি জাদুই পাখির উপর উঠে পড়ে আর জাদুই পাখি ওদের রাজ্যে নিয়ে যায়। শিকারি বন্ধু, এই যে আমাদের রাজ্যে চলে এসেছি, এবার আমি আমাদের গুহার ভেতরে ঢুকবো, তুমি ভালো করে ধরে রাখবে।
আরে বাহ, তোমাদের গুহাটা তো কি সুন্দর।
শিকারি বন্ধু, তোমার এখানে যতটা হিরে জোড়া লাগবে নিয়ে নাও, তারপরে তোমাকে আমি তোমার বাড়িতে থুয়ে আসবো।
তুমি দু মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি গুছিয়ে নিচ্ছি। চলো জাদুই তোতা, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, এবার তুমি আমাকে নিয়ে চলো।
তারপরে জাদুই তোতা বললো যে আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে এক্ষুনি ডেকে আসছি।
আচ্ছা জাদুই তোতা, তুমি যেন আমার বাড়িতে রেখে আসবে, তোমার সাথে দেখা আমি কী করে করবো?
তুমি শুধু চোখ বন্ধ করে আমাকে ডাকবে, তাহলে আমি চলে আসবো, ঠিক আছে? তারপরে জাদুই তোতা শিকারির বাড়ির দিকে রওনা দেয়। দেখো শিকারি বন্ধু, এইটা তোমাদের বাড়ি তো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, এটাই আমাদের বাড়ি। আচ্ছা বন্ধু, তোমাকে চোখ বন্ধ করে ডাকলে তুমি চলে আসবে তো?
হ্যাঁ অবশ্যই, তুমি ডাকবে আমি আসবো না হয়, অবশ্যই আসবো, তুমিও ডাকবে এবং আসি।
আচ্ছা যাই, এবার আমি বাড়ির ভেতর বানিয়ে যাই।
আরে তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি তো এসে কখন গেছো, এত লেট হলো কেন? কই গো, আজকে তোমার হাতে কোনো শিকার দেখছি না, আর শিকার ধরতে যে শিকার পাওনি নাকি?
আরে গিন্নি, আর তুমি আমাকে কিছু বলো না, আমাকে চট করে খেতে দাও, আমার বড্ড খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি চট করে যেয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি, ঠিক আছে? আর তুমি বললে না তো তোমার হাতে ওটা কি, ওটা কি নিয়ে এসেছো?
আরে গিন্নি, আমি এটা কোথায় রাখবো সেইটা বলো।
তুমি ওটা ঘরের ওই সাইডে রেখে দাও। তারপরে শিকারি ঘরের ভেতর থেকে বাথরুমের দিকে রওনা দিল মুখ ফ্রেশ করার জন্য। যাই বাবা, চকট করে খাবারটা নিয়ে আসি, এক্ষুনি আবার চলে আসবে। খাবারটা আমি এখানে রেখে দিই, আসলে বলে চট করে খেয়ে নাও, খাবার রেডি হয়ে গেছে।
কী গো গিন্নি, তোমার খাবার রেডি হয়ে গেছে? ঠিক আছে, আমি বসে পড়ছি, খেয়ে নিই।
নাই গো, এত হিরে জোড়া তুমি কোথায় থেকে নিয়ে এসছো?